পুজো কি হচ্ছে, আমরা এখন প্ল্যাটফর্মে আছি।
দেখো আমরা এসে গেছি, এবার সারাদিন ঘুরবো।
নমস্কার বন্ধুরা, আমি শঙ্করী একটি নতুন দিনের শুভেচ্ছা নিয়ে আবারও হাজির হলাম তোমাদের সামনে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় সকলেই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, আর আজ তোমরা দেখতেই পাচ্ছ আমি ফুলকপি আলু ভাজা করব। তাই দেখো লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে, আর প্রথমে আমি তেলের পরে পেঁয়াজটা কুচিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি বসিয়ে দিয়েছি ভাজাটা। আর জানো এক জায়গায় যেতে হবে, তো কোথায় যাব পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো তোমরা তার জন্য আমার সঙ্গে আজ সারাদিনের কিছুটা সময় তোমাদের থাকতে হবে। তো চলো বন্ধুরা, আজ সারাদিন কি কি করি তো সঙ্গে থাকো তোমরা। তো দেখো আমাদের বাড়িতে ডিমের অমলেট তো প্রতিদিন আছে, এটা ছাড়া তো আমার ছেলেমেয়ের একদমই চলে না, তোমরা সকলেই জানো। তো দেখো ডিমের অমলেট করে নিলাম। আর আজ বেশি কিছু রান্না করব না জানো তো। তো আমার তো বেশিরভাগ জানো তোমরা দুই ভাগেই রান্না হয়, তো দুটো রেসিপি আমার বেশিরভাগই হয়ে থাকে। তো দেখো এবার আমি পেঁয়াজ টমেটো কুচি দিয়ে ভালো করে ফ্রাই করে নিয়ে পেঁয়াজ রসুন আদা মিক্সি করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর বুঝতেই পারছো এখন একটা তরকারি করব আমি, তো কি তরকারি করব চলো সেটা দেখার জন্য তোমরা সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে আর আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি অল্প কিছু সয়াবিন। তো সয়াবিন দিয়ে আজ রান্না করব এই যে ওলকপি আলুর তরকারি। তোমরা তো অনেকেই জেনে থাকবে আমাদের বাড়িতে ছেলে মেয়েরাও ওলকপি খুব একটা ভালোবাসে না, তাই আমি মাঝে মাঝেই ওলকপি আলুর তরকারিটা রান্না করি, কিন্তু একটু অন্যরকমভাবে রান্না করি। আগের দিন আমি ডালের বড়া দিয়ে রান্না করেছিলাম, আজ একটু সয়াবিন দিয়ে নিলাম। তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মা খুব ভালো খায় এই তরকারিটা জানো তো, কিন্তু আমি আর আমার ছেলে মেয়ে একদম ভালো লাগে না ওলকপিটা। আমার ছোটোবেলার থেকেই ওলকপি আমি একদমই পছন্দ করি না। তো যাই হোক বন্ধুরা, গরিবের ঘরে যখন যা জোটে সেটাই খেতে হয়। তো দেখো আমি একটুখানি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে সব কিছু আবার একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর আজকে জানো তো একটু ঝোল রান্না করব না, একদম শুকনো শুকনোভাবে কষা কষা রান্না করব। তো চলো এবার এটাকে ঢেকে দেওয়া যাক। তো চলো তরকারিটাকে ঢেকে দিয়েছি। আর এদিকে দেখো আমি ভাত রান্না করে গামলায় নামিয়ে নিয়েছিলাম। আর দেখো তরকারি ফুটে উঠেছে। তো আমার তরকারি এখন নামাতে হবে, হয়ে গেছে তরকারিটা। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, সব শেষে একটু গরম মশলা, এটা তো না দিলে তরকারিতে মেন মানে স্বাদটাই আসে না। তো দেখো গরম মশলাটাকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, আর তারপরে আমার তরকারি একদম ready.
Hello friends, good morning. মানে সকাল সকাল উঠেছি, আর সকাল সকাল উঠে রান্নাবান্না স্নান সেরে দেখো রেডি হয়ে নিয়েছি। আর এখন কোথাও যাচ্ছি, তো কোথায় যাচ্ছি তো সেটা পুরোপুরি দেখার জন্য আমার সঙ্গে থাকতে হবে তোমাদের। তো চলো habra য় তো যাব অবশ্যই, আর habra য় গিয়ে কি কি করবো, মানে আরও কে আসবে তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটি। আজকে ভিডিওটা খুবই মজাদার, তো একদম স্কিপ করবে না আর পুরো ভিডিওটি দেখবে। তো চলো ওখানে habra য় গিয়ে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমি বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, একটু টোটোর জন্য ওয়েট করছিলাম। তো দেখছি একটা টোটো আসছে। তো চলো তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা আমরা habra প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। আমি আর আমার মেয়ে এসেছি। আর কাদের জন্য ওয়েট করছি বলো তো? আমার সেই বান্ধবীটা। তো তোমরা সকলেই চিনবে ওকে। ওকে নিয়ে আমার আগে অনেক ভিডিও রয়েছে। তো ওর বাড়ি তো মধ্যমগ্রাম, তোমরা জানবে হয়তো। তো যাই হোক, তোমাদের হয়তো আগে বলেছিলাম। তো মধ্যমগ্রাম থেকে আসছে একটা কারণে। তো কি কারণে আসছে সেটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর তার জন্যে তোমাদের কিছুটা সময় আমার সঙ্গে কাটাতে হবে। তো চলো বন্ধুরা, ট্রেন এসে গেছে, ওরা এক্ষুনি নেমে যাবে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। ওই যে দেখো ওরা চলে এসেছে।
দেখো আমরা এসে গেছি, এবার সারাদিন ঘুরবো।
তো বন্ধুরা অনেকটা পথ ওরা জার্নি করে এসেছে আর গরম পড়ছে, তোমরা দুপুরবেলা জানো। তো চলো এক গ্লাস করে লস্যি খেয়ে নেওয়া যাক। habra প্ল্যাটফর্মের এই লস্যির দোকানটা তোমরা অনেকেই চিনে থাকবে, খুব সুন্দর লস্যি তৈরি করে জানো তো। তো আমরা এখানে সকলেই দাঁড়িয়ে আছি এক গ্লাস করে লস্যি খাবার জন্য। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো লস্যি তৈরি হয়ে গেছে। আর এই গরমের এই দুপুরে এক গ্লাস করে ঠান্ডা লস্যি হলে তো কোনো কথাই নেই। তো চলো সকলে মিলে লস্যিটা খেয়ে নেব আর তারপরেই বেরিয়ে পড়বো আমরা habra য়। আর habra য় কি কিনতে যাব বলো তো? না, এখন বলবো না, সেটা জানার জন্য তোমাদের আমার সঙ্গে থাকতে হবে। তো দেখো আমরা চলেও এসেছি এই যে habra র শাখার দোকানের সামনে। আমাদের habra তে অনেক শাখার দোকান জানো তো, আর খুব নামি দামি মানে শাখার দোকানগুলো, আর খুব সুন্দর সুন্দর শাখা ন্যায্য দামে এখানে বিক্রি হয়। তো বন্ধুরা চলো অনেক দোকান ঘুরবো, ঘুরে মন মতো একটা শাখা পছন্দ করব। তো বন্ধুরা তোমরা অনেকেই জানো আমার অ্যানিভার্সারি গেছে গত ফাল্গুনের দশ তারিখে। তো আমার এই বান্ধবী ঠিক করে রেখেছিল আমাকে একজোড়া শাখা পরাবে। তো আজ ও মানে এসেছে ও মেয়েকে নিয়ে, আমাকে আজকে শাখা পরিয়েই ছাড়বে। আর আমিও ঠিক করেছি শাখা আমি একা পরবো না, আমার বান্ধবীকেও আমি পরিয়েই ছাড়বো। তো দুজন মিলেই আজ শাখা পরবো বন্ধুরা। তো চলো মন মতন একজোড়া শাখা পছন্দ করে নিই।
মোটার মধ্যে এরকম ডিজাইন হবে না?
তো বন্ধুরা কয়েকটা দোকান ঘুরে ফিরে দেখার পর অবশেষে একটা দোকানে পছন্দ হলো। তো দেখো এই দোকানে এখন আমাকে শাখা পরাচ্ছে এই দাদাভাই। তো কি বলবো, হাতে খুব ব্যথা লাগছিল জানো তো, মানে আমার তো খুবই কষ্ট হচ্ছিল, আমি তো উহ আহ করছিলাম, তোমরা তো ভিডিওটা দেখেই বুঝতে পারছো।
আর জানো তো, আমি বলেছিলাম একটু বড় শাখা পরাতে, কারণ সব সময় তো খোলা ওঠা করবো তাই না, আবার যখন বাঁধানো শাখা পরবো। তো ওনরা বলল যে বেশি বড় শাখা পরলে ভালো লাগবে না হাতে। তো দেখো এই শাখাটাই আমাকে উনি পরিয়ে দিল। তো যাই হোক, পরেছি, খুবই ভালো হয়েছে। আর শাখাটা না সকলেরই খুব পছন্দ হয়েছে। দেখো তোমরা শাখাটা।
তো বন্ধুরা দেখো আমাকে শাখা পরিয়েছে, কি সুন্দর। দেখো তোমাদের বাড়িতে গিয়ে ভালো করে দেখাবো ওখানে। তো দেখতে পাচ্ছ এই যে আমার প্রিয় বান্ধবী, আমরা এসেছি এখন এই দোকানে। দেখো একটু বসেছি এখানে, একটু কিছু খাবো।
টিফিন করে তারপরে বাড়ি যাবো।
হ্যাঁ দেখি কি কি খেতে পারি। চাউমিন খাবে?
হ্যাঁ, চাউমিনই খাবো। ও ওখান থেকে বাড়ি চলে যাবে, আমি আমার জায়গায় চলে যাবো। মধ্যমগ্রাম থেকে এখানে এসেছি বান্ধবীর সঙ্গে দেখা করতে।
আসতেই হবে, বান্ধবীর বাড়ি যেহেতু habra, তো এখন না আজকে আমাদের বাড়ি যাবে না।
হ্যাঁ, বাড়ি অন্যদিন যাবো, এখন যাওয়ার টাইম নেই, যাবো না।
আর ওই যে দেখো আমার আর একটা সোনামা ওই যে বসে আছে। তো চলো আমরা একটু টিফিন করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার বাড়ি থেকে দেখা হচ্ছে। ও আরও কিছু কেনা কেনাকাটা করবো, তো তোমরা সঙ্গে থেকো।
সেগুলো শেয়ার করবো।
হ্যাঁ চলো।
আমি ওদেরকে বলে
তো দেখো এই যে চাউমিন চলে এসেছে, তো চলো চাউমিনটা খেয়ে নিই। ওই যে ওরা খাচ্ছে। তো চলো তোমরা সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস আমাদের কেনাকাটা করা হয়ে গেছে। আর এখন দেখো এই যে আমার বান্ধবী, বান্ধবী মেয়ে বাড়িতে চলে যাবে, আর আমিও আমাদের টোটোতে উঠে পড়বো। অনেক কিছু কেনাকাটা, মানে অনেক কিছু বলতে অনেক কিছুই কিনেছি, তো যা যা কিনেছি সবটাই তোমাদের সঙ্গে পুরো শেয়ার করবো।
আর এই ফুলটা আমাকে ও গিফট করেছে, বাড়িতে তোমাদেরকে দেখাবো। আর ওকে আজকে টাকাটা পরে পুরো নতুন বউ লাগছে।
বাড়ি থেকে দেখিয়ে দেবো আমি।
ঠিক আছে, আমরা যাই।
তো চলো।
তো বন্ধুরা, আমার এই বান্ধবী টুম্পা এখন বাড়িতে যাবে। দেখো বাস এসে পড়েছে। ওরা ট্রেনে এসেছিল, কিন্তু এখন বাসে করে গেলেই ওদের সুবিধা হবে, কারণ কলকাতায় একটু মার্কেটিং করার ওর দরকার ছিল। ওর শাখাটা ঠিক পছন্দ হয়নি, তাই ওর শাখাটা ওখান থেকেই পরে নেবে।
তো ফ্রেন্ডস দেখো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, আর ও তোমাদের সঙ্গে তো বাড়িতে গিয়ে গল্প বলবো আর শেয়ার করবো। আর এই দেখো শর্মিষ্ঠা আছে। তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো আমি বাড়িতে চলে এসেছি। তো চলো, খুব গরম লাগছে, বাইরেই দাঁড়িয়ে একটু ভিডিওটা করে নিলাম। এখন ঘরে ঢুকবো, তারপরে তোমাদেরকে পরে দেখাবো। তো বন্ধুরা habra য় তো গিয়েছিলাম, তো habra য় গিয়ে কি কি কেনাকাটা করেছি, বেশি কিছু কেনাকাটা করিনি। আর সবার প্রথম তোমাদের একটা কথাই বলবো যে আমার অ্যানিভার্সারির যে গিফট, তো অ্যানিভার্সারি ভিডিওটা তোমরা দেখেছিলে। আর আমার যে বান্ধবী টুম্পা, তোমরা সবাই চেনো, টুম্পা রয় ওর চ্যানেল। তো ও মানে আমাকে ওই আমার ভিডিওটা দেখেছিল আর আমার অ্যানিভার্সারিতে আমাকে একটা গিফট দিতে চেয়েছিল। তো দেখো আমাকে এই গিফটটা দিয়েছে। হ্যাঁ, কি সুন্দর না শাখাটা আলোর মধ্যে। দেখো এই সহচরী শাখার আমারও অনেক দিন ধরেই শখ ছিল এই শাখাটা, তো ও দিল শাখাটা। দেখো কিছু আমি মানে আমার লাইফে এই ফার্স্ট আমি এত মোটা শাখা পরলাম, আমি কোনোদিনও এত মোটা শাখা পরিনি। তো আমাকে কি ভালো লাগছে তোমরাই কমেন্ট করে জানিও। আমি তো ভাবছি আমাকে ভালো লাগবে কি না সেটাই ভাবছিলাম আর কি। তো যাই হোক, দেখো খুব খুশি মানে খুশি হয়ে দিয়েছে, আর আমিও খুব খুশি হয়ে নিয়েছি। আমার খুব সত্যি মানে কি বলবো, আমাদের আমার খুব পছন্দ হয়েছে এই গিফটটা। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করব। এখন একদম এনার্জি নেই, আর কথা বলার আছে। আমি মানে কালকে আমার বাড়ির পাশে আমার যে একটা দিদিভাই আছে, শোভা দিদিভাই, তোমরা চেনো। শোভা দিদিভাইয়ের বাড়িতে তুমি আমি আগেও গিয়েছিলাম। তো ওই দিদিভাইয়ের ছেলের বিয়ে, ঠিক আছে? তো বিয়ের কার্ডটাও তোমাদের দেখাবো, খুব সুন্দর কার্ডটা ছাপিয়েছে। তো কালকে খুব আনন্দ হবে, মজা হবে। আর সেই ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তোমরা সঙ্গে থাকবে। আর হাতে ভাবছি এই শাখাটাই দেখো আজকে পরিয়ে দিল, আমি আর আজকে বাঁধানো শাখা পরবো না। আর এই শাখাটা তোমরা দেখে দেখেছো তো ভালো করে, এটার মধ্যে কিন্তু সোনা দেওয়া যাবে পরে। হুম, সোনা দিয়ে ফ্লাশটা জ্বালিয়ে নে না। ও এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ তোমরা, হ্যাঁ এই যে ডিজাইনগুলো, তো এই ডিজাইনগুলোর মধ্যে কিন্তু সোনা দেওয়া যাবে পরে। আমি পরে ইচ্ছে করলে আমি সোনা বাঁধাতে পারবো এর মধ্যে। হুম, তার সঙ্গে আবার দেখো এই যে মোটা পলাও পরিয়ে দিল। তো খুব ভালো লাগছে সত্যি, আমার খুব পছন্দ হয়েছে গিফটটা, জানো তো বন্ধুরা। তো তোমাদের কেমন লাগলো জানিও। হুম, আর তোমাদের দাঁড়াও এক মিনিট, আমি বিয়ের কার্ডটা তোমাদের একটু দেখিয়ে নিই। তো দেখো বন্ধুরা বিয়ের এই যে কার্ডটা কি সুন্দর বলো। এই যে নাম দেখেছো, ওর নাম হচ্ছে অর্পণ, ছেলেটার নাম। আর বৌমার নাম, আমাদের বৌমা হবে, বৌমার নাম হচ্ছে মৌপ্রিয়া। তো কার্ডটা কি সুন্দর করেছে দেখো, তোমাদের দেখাই একটু। তোমাদের সঙ্গে তো আমি সব কিছুই শেয়ার করি, তো এটা শেয়ার করবো না কখনো হয়। দেখো কি সুন্দর ডিজাইনটা, ফ্ল্যাশটা জ্বালিয়ে নে না,
উফ, ফ্ল্যাশ জ্বালাতে হবে না, দেখো।
দেখো দেখো কি সুন্দর ডিজাইনটা করেছে, দেখেছো কার্ডের ডিজাইনটা কি সুন্দর।
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া তো করেই এসেছি, মানে চাউমিন খাওয়ালো, আমরা রেস্টুরেন্টে ঢুকেছিলাম, তোমরা তো দেখলে। আর আজ এখন আর কিছু খাবো না, আর মেয়ের জন্য আবার প্যাক করে পাঠিয়ে দিয়েছে, তো মেয়ে এখন ওই চাউমিনটা খেয়ে নেবে। আর বিয়ে বাড়িতে তো কালকে যাব, মানে কালকে সকাল থেকেই শুরু হবে। আমাকে তো দিদিভাই বলেছে সকালের থেকেই থাকতে সারাদিন, বলছে বাড়িতে রান্না করবে না, কিছু করবে না। আর আমার বাড়ির সামনেই, রাস্তার অপোজিটেই। তো বিয়েতেও নিমন্ত্রণ আছে, বরযাত্রী যাব। আর বরযাত্রীতে মানে এখন অনেক টেনশান, বুঝতেই পারছো, মানে কোন শাড়িটা পরবো, কোন শাড়ির সঙ্গে কোন সেটটা পরবো, এই একটা টেনশান বলতে পারো। তো সেইগুলো নিয়ে ব্যস্ত থাকবো। তারপর আবার মাথায় ফুল দেবো, কীভাবে চুলটা বাঁধবো, অনেক রকম ব্যাপার তোমরা তো জানো, আর পুরোটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো আজকে এই পর্যন্ত ভিডিওটা রাখছি। আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের কাছে। তোমাদের একটু ভালোবাসা, তোমাদের একটু সাপোর্ট ছাড়া তো আমি এক পাও এগোতে পারবো না, তাই না? তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা তো আবার হবে খুব শিগগির। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।